আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবার আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। তো এখন বাজে সকাল 10টা, আর আজকে <laughs> মানে অনেকটা লেট করে ভিডিওটা শুরু করেছি। সবাই স্কুলে চলে গেছে, সকালের খাওয়া দাওয়াও শেষ। দেখুন, তো আরিয়ানও চলে গেছে, শিফাও চলে গেছে। আর আরিয়ানের বাবার তো প্রতিদিনেরই কাজ স্কুলে যাওয়া। তো এখন ঘরে মানে আমি একা একা আর কি একটু সময় শুয়েছিলাম, ভালো লাগছিল না, তারপরে বেরিয়ে এলাম। শুয়ে থাকলে তো আর চলবে না, একটু কাজ করতে হবে। তো এদিকে অনেক কাজ পড়ে আছে, দেখুন আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই। এই দিক দিয়ে তাকালেই শুধু কাজ আর কাজ। এই জায়গাটা পরিষ্কার করতে হবে। আর এই যে আমি আমার নতুন রান্নাঘরটা করেছিলাম, দেখুন এই রান্নাঘরের কি হাল। এই যে দেখুন, ও যে ওই ঘরটা আর কি পরিষ্কার করা হয়েছিল। আর এদিকে ঘর পরিষ্কার করে ঘরের যত আজে বাজে জিনিস আর কি এখানে এনে রাখা হয়েছে। তো ঘরটাকে পরিষ্কার করতে হবে। দেখুন আমার চুলাটার কি অবস্থা, আর এদিকের অবস্থা দেখুন। তো আজকে ঘরটাও পরিষ্কার করব, আর সেই সাথে বাগানের ওইদিকে আর কি একটু কাজ করতে হবে। সকালে ঘুম থেকে যখন উঠছি, উঠে বিছানাটা গুছাচ্ছি, হঠাৎ করে আমার ভাবির ফোন এলো। ভাবি ফোন করে বলতেছেন বাবার অসুখটা নাকি আরও বেড়ে গেছে, মানে দুইটা চোখ ফুলে এত বড় বড় হয়েছে, মানে উনি আর এখন অন্ধের মতন আর কি, দুই চোখের পাতায় কোনো ফাঁক নেই, কিছু দেখতে পাচ্ছেন না। তো মনটা আরও খারাপ হয়ে গেল, কি আর করব। তো মন খারাপ হয়ে গেলে মানে আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখন যাই, দেখা যাক কি কি কাজ করা যায়। তো যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এদিকে আজকে দুধ একটু লেট করে আসছে, তো দুধটা গরম করে রাখছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন এক গ্লাস দুধ খাবো। এই দুধটাই এখন আমার সব থেকে বড় এনার্জি। আমার করলার গাছগুলোর অবস্থা দেখুন, চারদিকে অনেকটা আগাছা হয়েছে, আর গাছগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, লতানো শুরু করে দিয়েছে। এখন পর্যন্ত এই করলার গাছের গোড়ায় আমি একটা দিন গোবর সারও দেইনি, অন্য কোনো ধরনের সারও দিইনি। জাস্ট আমি মাটিতে বীজগুলো পুঁতে রাখছিলাম, তো বীজ থেকে চারা হলো, একদিনও যত্ন নেওয়া হয় নাই। একটু গোবর সার দিব দিব বলে আসলে অনেকটা দিন চলে গেছে, 5-7 দিন থেকে মানে সময় করে একটু গোবর সার দিব, সময় করে একটু গোবর সার দিব এরকম ভাবছিলাম, কিন্তু আমার আর সময় হয়ে উঠছিল না। তো আর কিন্তু টাইম নিতে পারবো না, কারণ গাছগুলো লতানো শুরু করে দিয়েছে। এখন একটু বাঁশের কঞ্চি পুঁতে দিতে হবে। আর যে কোনো ধরনের গাছের গোড়ায় বাঁশের কঞ্চি পুঁতে দেওয়ার পর আর ওইভাবে সার প্রয়োগ করা যায় না, মানে সার প্রয়োগ করা যায়, বাট ওই বাঁশের কঞ্চির জন্য আর কি একটু ডিস্টার্ব ফিল হয়।
তো যাই হোক, তাই ভাবলাম আগে আমি গোবর সারটা দিয়ে দিই, তারপরে কিছু বাঁশের কঞ্চি পুঁতে দিব। গত বছর আমি আর জুবাইর মিলে এই ছোটো মাচাটা তৈরি করেছিলাম। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স, অবশ্যই এই মাচাটা তৈরি করার কথা মনে আছে। তো আমি জুবাইরকে নিয়ে পুরো একটা বিকাল নষ্ট করে এই মাচাটা করেছিলাম, তারপরে করলা লাগিয়েছিলাম। কিন্তু করলা গাছগুলো খুব সুন্দরভাবেই উঠেছিল, কিন্তু শেষমেশ মাচাতে ওঠার পরে যখন ফুল আসলো, ছোটো ছোটো করলার জালি আসলো, তখনই গাছগুলো কেন জানি না পচে গিয়েছিল। তো ওই জন্য এইবার আর বেশি করে করলা লাগাইনি। এই যে এখানে আপনাদের সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই বছরের করলার মধ্যে শুধু ওইটুকুই আর কি গাছ লাগিয়েছি। আর এদিকে দেখুন, আমার সার প্রয়োগ করা শেষ হয়ে গেছে। এখন লম্বা লম্বা কয়েকটা বাঁশের কঞ্চি পুঁতে দিচ্ছি, মানে মাচা অবধি আর কি উঁচু কয়েকটা বাঁশের কঞ্চি অ্যারেঞ্জ করলাম। সাথে মাটিটাও আলগা করে দিয়েছি। এইবার মনে হচ্ছে করলার গাছগুলোর গ্রোথটা আরেকটু ভালো হবে। আজকের মতো সবজি বাগানের কাজ এখানেই শেষ, কারণ আমি একসাথে বেশি কাজ করতে পারি না। ওইটুকু কাজ করে আমি কিন্তু অনেকটা হাঁপিয়ে গেছি। আয়। কই? মাত্র একটা কবুতর কয়েকদিন থেকে দেখা যাচ্ছে, বাকিগুলো কোথায় মনে হয় চলে গেছে।
আজকের ওয়েদারটা বেশ সুন্দর, হালকা মেঘলা মেঘলা ভাব, আর সেই সাথে অনেকটা জোরে জোরে বাতাস বইতেছে। দেখুন, আমার রান্নাঘরের পেছনের এই বারান্দাটায় আসলে আসলে এত শান্তি পাই, যে শান্তিটা আমি অন্য কোথাও গেলে পাই না। চারদিকে সবুজ আর সবুজ, মানে সবুজ এই প্রকৃতিকে এখানে বসে বসে উপভোগ করা যায়। মাঠে ছাগল ঘাস খাচ্ছে, গরু ঘাস খাচ্ছে, দেখুন। আর সেই সাথে এত আরামের একটা বাতাস পাওয়া যায়। সারাদিন কাজকর্ম যদি না থাকতো তাহলে আমি এখানেই বসে বসে, চেয়ারে বসে বসে ঘুমাতাম। চেয়ারে বসে ঘুমালেই তো আর চলবে না, রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে। সকালে খাওয়া দাওয়া শেষে মানে শিফা আর কি বাসনপত্রগুলো এই যে জমিয়ে রেখে গেছে। তো স্কুল থেকে আসার পরে একটু সময় রেস্ট নিয়ে বাসনগুলো পরিষ্কার করবে। আর এখন রান্নাঘরটাকে আমাকেই পরিষ্কার করতে হবে। গাছটার উপরে কত ময়লা পড়েছে দেখুন, আজকে গাছটাকেও গোসল করাতে হবে। তো যাই হোক, কাজে লেগে পড়ি।
সকালে ঘুম থেকে উঠে একবার বিছানা গুছিয়েছিলাম, তারপরে আবারও আরিয়ান গড়াগড়ি করে বিছানাটা এলোমেলো করে দিয়েছে। তো এখন আবারও একবার হালকা করে বিছানাটা গোছাতে হবে।
ওরা সবাই স্কুলে চলে গেছে, আর জুবাইর তো বাসায় নেই, ও এখন ওর বাড়িতে আছে, এখন পর্যন্ত আসে নাই। তা আমি একা আর কি ঘরে বসে বসে একটা কাজ করতেছি, একবার একটু রেস্ট নিচ্ছি। আমি আসলে কাজ ওরকমই করি, আপনারা আমাকে হয়তো অনেক সময় অনেক কাজ করতে দেখেন, কিন্তু কাজের পেছনের
সিনগুলো যদি আপনারা দেখতেন তাহলে বুঝতে পারতেন। অবশ্যই আমি একদিন শেয়ার করব আমি যে সারাদিন কাজ করি, ক্যামেরার সামনে আপনারা যতটুকু দেখেন আর একটা কাজ শেষে আরেকটা কাজ করার আগে যে মধ্যে সময়টা, এটা আমি কিভাবে কাটাই, মানে ক্যামেরার পেছনের সময়টা, সেটা অবশ্যই আমি একদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেখানে আমি একটানা 1 মিনিট কথা বলতে পারি না, সেখানে আমি একটানা 4-5 মিনিট কাজ করে আমার কি অবস্থা হয়, মানে অনেক সময় মনে হয় শ্বাসটা আটকে যায়, বের করতে পারি না, এরকম সমস্যা। তো এদিকে দেখুন ছাগলের বাচ্চাটা এসে আমাকে এত ডিস্টার্ব করতেছে, আমি ঘর ঝাড়ু দিতে গিয়ে ওকে কমপক্ষে 5 বার মনে হয় ঘর থেকে বের করে দিলাম। আমি বের করে দিই, ও আবার চলে আসে। আর এখন যেহেতু বাইরে বৃষ্টির সিজন, বাইরে ওরা ঘাস খেতে যায়, ফিরে এসে পায়ের নিচে মাটি নিয়ে আর কি চলে আসে। তো যাই হোক, কি আর করার, ছাগলের বাচ্চাগুলো যখন পালছি আর আদর করে পালছি, এইটুকু ডিস্টার্ব ওরা করবে, এটাই স্বাভাবিক। এদিকের কাজগুলো আপাতত শেষ।
গাছটার অবস্থা খুব খারাপ, সিঙ্কটাকেও পরিষ্কার করব, তার আগে গাছটাকে করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথমে গাছটাকে গোসল করাবো, তারপরে গাছ রাখার জায়গাটা একটু ময়লা হয়ে গেছে, তো ওই জায়গাটা পরিষ্কার করে সিঙ্কটা পরিষ্কার করে পুরো রান্নাঘরটা পরিষ্কার করব। আপনারা অনেকেই বলেন এখানে একটা ট্যাপ লাগাও না কেন। সিঙ্কে একটা ট্যাপ লাগাতে গেলে তার পেছনের খরচটা আপনারা আসলে আইডিয়া করতে পারেন না। এখানে কম থেকে কম 40,000 টাকা খরচ লাগবে, আমি আর কি আইডিয়া করে দেখছি। কারণ আমরা বর্তমানে যে মোটরটা ইউজ করতেছি ওটা দিয়ে মানে উপর দিকে সিঙ্ক পর্যন্ত পানি উঠবে না। আর নতুন একটা মোটর কিনতে গেলে 8-10 হাজার টাকা দিয়ে কিনতে হবে। তারপরে বাকি রইলো ওই যে কি বলে পাইপ, তারপরে একটা সিনটেক্স। আর আমাদের এখানে যদি সিনটেক্সের প্রয়োজন হয় তাহলে একসাথে একটু বড় আর কি সিনটেক্স নিতে হবে, কারণ বাথরুম, রান্নাবান্না, গোসল, তারপরে সিঙ্ক সবটাতে কাজে লাগবে। একটু বড় সিঙ্ক, সরি, সিনটেক্সের প্রয়োজন হবে। তারপরে পাইপ, মিস্ত্রি খরচ সব কিছু মিলিয়ে প্রায় 40,000 টাকার মতন খরচ লাগবে। তো আপাতত এই কাজটার থেকে আমার কাছে আরও অনেক দরকারি কাজ পড়ে রয়েছে। সিঙ্কের থেকে ওই কাজগুলো আরও বেশি দরকারি, যেটাও আমি করতে পারতেছি না। তো আপনারা হয়তো ভাবেন ইউটিউব থেকে এত টাকা ইনকাম করতেছো, কি করতেছো? আমার ফ্যামিলিতে মানুষ কয়জন আপনারা হিসাব করে দেখুন। তারপরে এত বাড়তি খরচ, ঔষধপত্রের খরচ, ডাক্তারের পেছনেই দেখা যায় মাসের যে ইনকাম হয় তার অর্ধেকটা চলে যায়। আর আমার ঘর ছাড়াও বাইরে যারা যারা আছেন, অনেকেই আছেন, আমি আর ভেঙে বলতেছি না, সবাইকেই কিন্তু আমাকে দেখতে হয়। তাই আমার প্রবলেমগুলো আপনারা আপনাদের জায়গা থেকে বুঝবেন না।
গতকালকে ভাইয়ের বাসা থেকে ফিরে আসার সময় একটা পনির আনছিলাম। তো আমি পনির পছন্দ করি, আরিয়ানের বাবা মানে পনির খেতে তেমন একটা পছন্দ করেন না, ওই জন্য ওনাকে বললে দেখা যায় উনি পনিরটা তেমন একটা আনেন না।
তো ভাইয়ের তো দোকান আছে, দোকান থেকে আর কি গতকালকে এই পনিরটা আনছিলাম। তো আজকে দুপুরের জন্য ভাবছি এটাই রান্না করব। কি দিয়ে রান্না করব, আলু দিলে ভালো হবে নাকি আলু ছাড়াই রান্না করব, সেটাই ভাবতেছি।
এগু কোন দিন পাকলো?
দেখা যায় যদি যাইতে পারতাম।
এগু পাকিয়া তো নষ্ট অইয়া হারছে। নয়া গাছর ফল এগু পাকিয়া পিঁপড়ায় খাওয়া ধরছইন। ও চাই। উপরর গু পাকছে নি?
না।
আমার নতুন একটা পেঁপে গাছে দুইটা পেঁপে হয়েছিল, তার মধ্যে থেকে একটা মানে পেকে আর কি কিছুটা অংশ পাখিরা খেয়ে ফেলছে। তো ওই পেঁপেটার এক পিস আজকে টেস্ট করতেছি। টেস্ট করে দেখলাম আসলে আমার পুরাতন গাছের মতন না, এই পেঁপেগুলো একেবারেই মিষ্টি নয়। সাথে একটা শসাও কেটে যে পিঙ্ক সল্ট দিয়েই বসে বসে খাচ্ছি। শিফা, আরিয়ান ওরা স্কুল থেকে চলে আসছে। আর এদিকে আমি যে ডাঁটা লাগিয়েছিলাম, ওখান থেকে আজকে কিছু ডাঁটা উঠাবো। তো শিফাকে আগে পাঠিয়েছিলাম, ও এসে ডাঁটাগুলো আর কি তুলতে শুরু করছে। এই ডাঁটার জাতটা তেমন একটা ভালো না। আর ডাঁটা তরকারি আসলে আমার এই ছোটো থাকা অবস্থায় আর কি খেতে একটু হলেও ভালো লাগে, বাট বড় হওয়ার পর আর অতটা ভালো লাগে না। তো আমি এখান থেকে ছোটো ছোটো দেখে আর কি কিছু ডাঁটা শাক উঠিয়ে নিচ্ছি। উপরের দিকটা ভাজি করব শাক হিসাবে, আর গুঁড়ার দিকটা আর কি কেটে ছোটো ছোটো দেশি আলু দিয়ে রান্না করলে ভালো একটা টেস্ট পাওয়া যায়, যেটা গত বছর আমি প্রায় অনেক দিন রান্না করেছিলাম, খাওয়া হয়েছে, ভালো লাগছিল। তাই আজকে আবারও ভাবলাম ছোটো ছোটো যে ডাঁটাগুলো ওগুলো উঠিয়ে নেই, আর যেগুলো একটু বড় আছে ওইগুলো থাক, আর একটু বড় হোক, মানে ওগুলো বড় হওয়ার পর খাওয়া যাবে। আর যেগুলো একেবারে ছোটো ছোটো, বড়গুলোর জন্য ছোটোগুলো বড় হতেও পারতেছে না, তো ওই ছোটো ছোটো ওগুলো আর কি উঠিয়ে নিচ্ছি। আর ডাঁটা শাক মানে একটু কচি থাকা অবস্থায় ভাজি করে খেতেও ভালো লাগে। তো এই যে দেখুন, এখানে ডাঁটা শাকগুলো আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। পাতাগুলো দেখেই বোঝা যাচ্ছে এই ডাঁটা শাকের মানে জাতটা একেবারেই ভালো না। কিছু ডাঁটা শাক থাকে, দেখা যায় অনেক মোটা মোটা ডাঁটা হয় আর অনেকটা নরম থাকে, তো ওগুলো আসলে ওরকম না। যেহেতু বাজার থেকেই বীজ কালেক্ট করি, তাই মনের মতন সবসময় বীজ পাওয়া যায় না। দোকানদার যা দেয় মানে ওরা ভালো বলে, ওরা তো ওদের পণ্য, ওরা তো আর খারাপ বলবে না। তো বাড়িতে এনে লাগানোর পরে আসলে ভালো না খারাপ সেটা আন্দাজ করা যায়। ভাবছিলাম ডাঁটাটা আজকে দুপুরে রান্না করব আর সেই সাথে শাকটাও ভাজি করে নিব, কিন্তু দুপুরে মনে হচ্ছে আর করা যাবে না, কারণ অলরেডি দুপুরের খাবারের টাইম চলে আসছে। তো ওটা বিকালের জন্যই রেখে দিব। বিকালে একটু সময় করে বসে বসে আর কি ডাঁটাগুলো কাটতে হবে, সেই সাথে ডাঁটা থেকে শাকটাও আলাদা করতে হবে।
তো আপাতত উঠিয়ে রেখে দেই, এখন পর্যন্ত গোসল করি নাই। ডাটাটা উঠিয়ে গোসল করে তারপরে দুপুরে রান্না বান্না করব।
এখানে যে সকালে আমি পনিরটা দেখিয়েছিলাম, ওই পনিরটা আর কি দুপুরের জন্য রান্না করব। দুপুরের জন্য আরও সকালের অনেকটা তরকারি রয়ে গিয়েছে, বাঁধাকপি আর মাছ একসাথে করে রান্না করা হয়েছিল, ওটা রয়ে গিয়েছে। আর সেই সাথে আর কি একটু পনির করব, ওটাতেই দুপুরের দিকটা হয়ে যাবে, যেহেতু আমরা এখন মানুষও অনেকটা কম। তো পনিরটা আমি একটা বাটিতে নিয়ে রসটা আলাদা করে পনিরগুলো এই যে একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আর কি ভেজে নিচ্ছি। প্রথমে ভাবছিলাম আলু দিয়ে রান্না করব, তারপরে মনে হলো যে না থাক, আজকে একটু মশলা পনির রান্না করে দেখি টেস্টটা কেমন হয়। যদিও আমি একবার করেছিলাম, মোটামুটি ভালোই লাগছিল, খারাপ না। তো আজকে একটু শর্টকাটে আর কি মশলা পনিরটাই করে নিচ্ছি, কারণ আলু দিয়ে রান্না করতে গেলে আলুগুলো আবার সেদ্ধ করতে হবে অনেকটা সময় নিয়ে, তাই আর ওইভাবেই করে নিচ্ছি। তো এখানে একটা টমেটো আর কি আমি মিক্সার জারে দিয়ে পেস্ট করে টমেটো পেস্টটা দিয়ে দিলাম, আর মশলাটা ভালো করে কষিয়ে এখন পনিরটা দিয়ে একেবারে সিম্পল আর কি আমার নিজের মতন করে রান্না করব। আমি কোনো রেসিপি ফলো করি না, আমি যখনই কিছু রান্না করি আমার নিজের মতন করে, নিজের আন্দাজ অনুযায়ী আমি রান্না করি। রেসিপি ফলো করে রান্না করার অভ্যাস আমার একেবারেই নেই। পনিরের যে রসটা ছিল ওটাই আর কি ঝোল হিসাবে অ্যাড করলাম। তো আর একটু সময় জাল করে নিলেই আমার পনিরটা রান্না করা হয়ে যাবে। আর প্রথম দিকে যেহেতু আমি সব ধরনের মশলা মানে এলাচ, দারচিনি সব কিছু অ্যাড করেছিলাম, তাই শেষের দিকে আর কিছু দিতে হবে না। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। তো এই অবস্থায় একটু মাখো মাখো থাকা অবস্থায় আর কি নামিয়ে নিব। রান্নাটা শেষ, খাবার খেতে বসে পড়ছি। আরিয়ানের বাবা একটু বাইরে গেছেন, বাসায় শুধু শিফা আর আমি। আরিয়ানও তার চাচার বাসায় চলে গেছে। তো আমরা দুজন মিলে আর কি একসাথে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর আজকে অনেকটা লেট হয়ে গেছে, মানে আরিয়ানের বাবার অপেক্ষা করছিলাম, অপেক্ষা করতে করতে লেট হয়ে গেছে। তারপরে ভাবলাম যে দুইজনেই না হয় খেয়ে নেই, পরে উনি আসলে উনি খাবেন। তো বিকালের দিকে আমি দেখুন ডাটাটা নিয়ে বসছি কাটার জন্য। ডাটাগুলো অনেকটা ছোটো ছোটো, তাই একটু বেশি করেই উঠিয়ে আনছি। তো এখন অনেকটা সময় নিয়ে প্রথমে ডাটা শাক মানে ডাটা থেকে শাকটা আলাদা করতে হবে, তারপরে গোড়ার দিকটা কেটে ডাটাগুলো আর কি কেটে কুটে রেডি করব রাতে রান্না করার জন্য। আর এই যে দেখুন আমার ছাগলের দুইটা বাচ্চা, যে কাজে যায় এত ডিস্টার্ব করে, মাঝে মধ্যে আমার রাগ উঠে যায়, কারণ বারবার আমি তাড়াচ্ছি, কিন্তু এই যে দেখুন সেই বেহায়ার মতন সে মানে শাকগুলোতে মুখ দিচ্ছে। আসলে ও শাক খায় না, কিন্তু আমাকে ডিস্টার্ব করবে, সেজন্য দেখুন কি একটা হাল করতেছে।
তো যাই হোক, আমি এখন শাকগুলো কেটে কেটে আপনাদের সাথে ওয়াহিদার বিষয়ে কিছু কথা বলি। বেশ কয়েকদিন থেকে ওয়াহিদার বিষয়ে আমার কাছে অনেক প্রশ্ন আসে যে অপু ওয়াহিদা কি একেবারে চলে গেছে, ওয়াহিদা কেন চলে গেছে, ওয়াহিদা কি আর আসবে না?
তো আমি যদিও প্রথম দিন যেদিন ওয়াহিদাকে নিয়ে আর কি দিয়ে আসছিলাম, ওই দিনও বলেছিলাম, হয়তো আপনারা আমার কথাগুলো মিস করেছিলেন। ওই দিন বলেছিলাম ওয়াহিদা আসতেও পারে, নাও আসতে পারে। তো আসলে যাওয়ার সময় একেবারে চলে যাবে ওই মাইন্ডে যায় নাই, সেটা হয়তো তার মুখ দেখেই আপনারা বুঝতে পারছেন। কিন্তু ও আসলে ফ্যামিলি পলিটিক্সের শিকার, যেটা আমি আর বলতে চাচ্ছি না, কারণ প্রথম দিন আমি হালকা হালকা একটু বলেছিলাম। তো যাই হোক, এইটুকু জেনে রাখুন, আমার তরফ থেকে বা ওয়াহিদার তরফ থেকে আমাদের এখানে কোনো ঝগড়াঝাটি ছিল না। যা সমস্যা তাদের ফ্যামিলিগত সমস্যা। আর যারা মানে প্রথমে আর কি ওয়াহিদাকে আমায় দিয়েছিল, তারাও এখন ওই বিষয়ে কিছু বলতে চাচ্ছে না। কেন চলে যাবে, কেন নিয়ে যাবে, কী জন্য নিয়ে যাবে, ওরা তো চাইলে তাদেরকে জিজ্ঞাসা করতে পারতো, কিন্তু তারাও কিছু বলতেছে না। ওই জন্য আমিও আর ওই বিষয়টা ছেড়ে দিয়েছি। কিন্তু আমাদের বাড়ি থেকে যাওয়ার দিন আপনারা দেখছেন ওয়াহিদা কিন্তু একেবারে হাসি খুশি মনে, মানে ওর কাপড়গুলোও নিতে চাইছিল না, আমি জোর করে দুইটা কাপড় দিয়েছিলাম। ও আমাকে যাওয়ার সময় বলছিল, "খালা, আমি আসার সময় বড় বড় সাইজের আম আনবো, আম দিয়ে তুমি আচার করবে।" মানে ওয়াহিদার ওই কথাগুলো আমার কানে বাজে। মানে ও গিয়েছিল, ভাবছিল ও আবার চলে আসবে, কিন্তু আসতে পারে নাই, তাকে কোনো কারণে আসতে দেওয়া হয় নাই। তো এইটুকু জেনে রাখুন, আমাদের সাথে ওয়াহিদার কোনো ঝামেলা নেই। ও যাওয়ার দিন খুব হাসি খুশিভাবেই আর কি গিয়েছিল। আজকে সন্ধ্যার আকাশটা অনেক সুন্দর, দেখুন। ওয়েদার দেখে মনে হচ্ছে রাতের বেলা বৃষ্টি আসবে আজকে। সেই সকাল থেকে ভিডিওটা শুরু করছিলাম। আজকের দিনের সারাদিনের টুকটাক অংশ কি করলাম না করলাম, মানে টুকটাক যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো আজকের মতো এই পর্যন্ত। সন্ধ্যা হয়ে গেছে দেখুন, মাগরিবের আজান এখনও দেওয়া হয় নাই, হয়তো এই 1-2 মিনিটের ভেতর মাগরিবের আজান দিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতক্ষণ যারা ভিডিওর প্রথম থেকে শেষ অবধি আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটি দেখছেন, আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।